হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার মোবাইলের যে ওয়াইফাই কানেকশনটি রয়েছে সেটি আপনার কীভাবে পাসওয়ার্ড বের করবেন, যে কোনো বা যে কারো মোবাইলের পাসওয়ার্ডটি আপনার কীভাবে বের করবেন। তো আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব, তাহলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, তো আমরা মোবাইল স্ক্রিনে আসলাম। আসার পরে এখান থেকে আমাদের যে সেটিংটি রয়েছে সেই সেটিংসটি আমরা এখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পরে দেখুন যে এখানে ওয়াইফাই রয়েছে, সেই ওয়াইফাই অপশনটা টাচ করে দিব। টাচ করার পর দেখুন এখানে যে এফএমসি অফিসিয়াল যে ওয়াইফাই কানেকশনটি রয়েছে সেটির উপর আমরা টাচ করে দিব। টাচ করার পর দেখুন উপরে ডাইন সাইডে দেখুন শেয়ার যে অপশন রয়েছে এই অপশনের উপর আমরা কী করবো, টাচ করে দিব। টাচ করার পর দেখুন এখান থেকে ভেরিফাই আইডেন্টি, এখান থেকে আপনাদের মোবাইলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন। তো মোবাইলের পাসওয়ার্ডটি দেওয়ার পর দেখুন এখানে একটি কিউআর কোড রয়েছে, কিউআর কোডের উপরে এফএমসি অফিসিয়ালের নিচে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি হচ্ছে আমার ওয়াইফাই কানেকশনের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি দিয়েই আমার যে ওয়াইফাইটি রয়েছে সেটি আমরা কানেকশন করে নিতে কানেকশন করেছিলাম। তো আপনাদের মোবাইলে যদি ওয়াইফাই যদি পাসওয়ার্ড ওয়াইফাই যদি পাসওয়ার্ড বের করতে হয় তাহলে আমি যেভাবে দেখিয়েছিলাম সেভাবে করলেই আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি খুব সহজে বের করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।